আজ আমরা তৈরি করব বেচে যাওয়া ভাত দিয়ে একটি রেসিপি। চলুন দেখা যাক কিভাবে তৈরি করছি এই রেসিপিটি। ঘরে থাকা সব উপকরণ দিয়েই তৈরি হবে এই রেসিপিটি। ওভেনে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল ইউজ করছি। রান্নাটিতে সর্ষের তেল দিলেই তবেই টেস্ট আসবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার এটিকে একটি পাত্রে তুলে নেব। দিয়ে দেব কিছু আলু। একটি বড় সাইজের আলুকে কুচিয়ে নিয়েছি। আলুতে দিয়ে দেব সামান্য নুন, হলুদ গুঁড়ো। দু মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে আলুটা খুব ভালো সেদ্ধ হবে। দিয়ে দেব লঙ্কা কুচি। আলুগুলোকে একটু সাইড করে দেব। দেব সামান্য তেল। এখানে আমি তিনটি ডিম নিয়েছি, ঢেলে দেব।
ডিমের ওপর সামান্য দিয়ে দেব নুন। দিয়ে দেবো সামান্য গ্রেট করা আদা। এই আদা দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। দিয়ে দেব পেঁয়াজ ভাজা। দিয়ে দেব ভাত। এখানে আমি বেঁচে যাওয়া ভাত দিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আমাদের ভাত ভাজা একদম রেডি। এবার এটিকে নামিয়ে নেব। আমাদের ভাত ভাজা একদম রেডি খাওয়ার জন্য। আপনারাও বাড়িতে তৈরি করুন, খান। আর আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক করবেন। এরকম রেসিপি দেখতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.